বৃষভ রাশি vrishabh lagna taurus sign এর জাতক জাতিকাদের 2025 সালের 17th of November to 23rd of November অর্থাৎ 23শে নভেম্বর পর্যন্ত আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ শুক্র সূর্যের সংযোগ থেকে আপনাদের রাশিধিপতি তিনি কিন্তু এ সপ্তাহে বেরিয়ে গিয়েছেন। সপ্তাহটির শুরুয়াত চন্দ্র শুক্রের সংযোগ দিয়েই কিন্তু আমরা পরিলক্ষিত করব যে চন্দ্র আপনাদের রাশিতেই উচ্চস্থ হয়। এ সপ্তাহে আমরা সূর্য বুধের বুধাদিত্য যোগ, মঙ্গলের রুচক যোগও কিন্তু পরিলক্ষিত করতে চলেছি। গুরু বৃহস্পতি অতিচারী অবস্থায় উচ্চস্থ হয়ে কিন্তু তিনি সম্প্রতি বক্রী হয়েছেন। আর শনি কিন্তু বক্রী আছে, বুধও কিন্তু বক্রী আছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি কিন্তু এ সময় ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু এই আলোচনা। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি vrishabh lagna taurus sign এর জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বিতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 17ই নভেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 2 লেখা থাকলেও গোলাবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের পরাক্রমের ভাবে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসুতে বক্রী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন। কেতু পূর্ব ফাল্গুনীতে সুখভাবে থাকছে। রোগঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান। তবে চন্দ্রের সাথে সংযুক্ত হয়ে সপ্তাহটি শুরুয়াত তিনি করছেন। 2-2.5 দিন অন্তর অন্তর রাশিও পরিবর্তন করবেন। সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের পার্টনারশিপের হাউসে এবং পার্টনারশিপের হাউসের লর্ড মঙ্গল স্বগৃহে বিরাজমান হয়ে রুচক নামক রাজযোগের ন্যায় ফলাফলও তিনি প্রদান করবেন। রাহু শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করছে। রাহু কর্মস্থানে, শনি আপনাদের বক্রী হয়ে অবস্থান করছেন লাভভাবে। দেখুন, এখানে প্রথমত আপনাদের যে বিষয় সম্পর্কে অবগত করব যে গুরু বৃহস্পতি তিনি বক্রী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন এবং তিনি বক্রী হয়েছেন 11ই নভেম্বর। আর এখান থেকে একটানা প্রায় 120 দিন বৃহস্পতি 2026 সালের 11ই মার্চ পর্যন্ত তিনি বক্রী থাকবেন। আর বক্রী বৃহস্পতির কারণে আগত এই 120 দিন আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না।
আর বৃহস্পতি আপনাদের যেমন উচ্চস্থ হয়েছেন, বক্রিয় হয়েছেন, ঠিক তেমনই কেতুর পাশাপাশিই কিন্তু তিনি অবস্থান করছেন। দেখুন, একটি জিনিস স্পষ্ট, বৃষভ রাশির জাতক জাতিকাদের নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন। তবে এ সময় নিজের নামে ক্রয় না করে নিজের পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এদের নামে ক্রয় করুন, তুলনামূলক কম সমস্যা আপনারা ফেস করবেন। একই সাথে দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু শনি মহারাজ বক্রী হয়ে অবস্থান করছেন আপনাদের লাভভাবে এবং সেখান থেকে তৃতীয় দৃষ্টি তিনি অর্পণ করছেন কোথায়? আপনাদের রাশিতে। তাহলে অবশ্যই মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না। আর এ সময় হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। বক্রী শনির পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে থাকছে এবং বুধও যেহেতু বক্রী আছে, একটি জিনিস কিন্তু স্পষ্ট, stock market, share market, crypto market, currency market, commodity market, trading থেকে আপনারা এ সময় একটু প্রিকশন নিয়েই চলবার চেষ্টা করুন, তা নাহলে বড়সড় ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। প্রেমের জীবনে অহেতুক কলহ যেন বৃদ্ধি করবেন না। একে অপরের প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এর পরীক্ষার সময় কিন্তু এটি। অবশ্যই এ বিষয়ে নজর প্রদান করুন। আর যে সমস্ত দম্পতি প্রথম সন্তান প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদেরকে বলবো ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। ইমিডিয়েট গর্ভধারণ বা ডেলিভারি করবার জন্য প্রথম সন্তানের ক্ষেত্রে সময় কিন্তু অত্যন্ত সুবিধাজনক নয়। চন্দ্র শুক্রের সংযোগ থাকছে ঠিক কবে থেকে? সোমবার বিকেল 3টে বেজে 34 মিনিট থেকে বৃহস্পতিবার সকাল 4টে বেজে 13 মিনিট পর্যন্ত। তাহলে সোমবার রাত, মঙ্গলবার, বুধবার হোল ডে, বিশেষ করে মঙ্গলবার বুধবার আপনাদের ছোটোখাটো রোগশোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে মেডিসিন কিনে খাবেন না। মানসিকভাবে একটু বিব্রত হতে পারেন। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর কিন্তু একটু প্রদান করতে হবে। রোগ ঋণ শত্রু তিনটি ব্যাপারেই আপনারা একটু সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলার প্রচেষ্টারত হন। এই সময় কিন্তু অবশ্যই আপনাদের যদি দেখা যায় বৃহস্পতিবারের পর থেকে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলিও কিন্তু আমরা পরিলক্ষিত করব। এবং রোগ ঋণ শত্রু তিনটি ক্ষেত্রেই আপনারা নিজেদেরকে মহিমান্বিত অনুভব করতে চলেছেন। তবে সেটি বৃহস্পতিবার থেকে, তার আগে পর্যন্ত প্রিকশন নিয়ে আপনাদেরকে চলতে হবে। এই চন্দ্রই কিন্তু আবার সূর্য মঙ্গল বুধের সাথে যুক্ত হয়ে চতুর্গ্রহী যোগ তৈরি করবে আপনাদের পার্টনারশিপের হাউস, আপনাদের যেখানে মঙ্গল স্বগৃহী হয়ে অবস্থান করছেন। তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, যদি বিবাহের যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন তাহলে আপনাদের অবশ্যই বিয়ের এবার ঘন্টা বাজতে চলেছে। আর একই সাথে যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের কাজ, ম্যানুফ্যাকচারিংয়ের কাজ বা অটোমোবাইল ইন্ডাস্ট্রি বা স্টিল ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে।
আবার সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, যারা সরকারি চাকরিজীবী এবং প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিন লেভেলে কাজ করছিলেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়তো আপনারা ছিলেন, এবার কিন্তু আপনারা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। একই সাথে দেখুন, চন্দ্র আবার কিন্তু আপনাদের ক্ষেত্রে শনিবার বিকেল 4টে বেজে 46 মিনিটে গোচর করে যাবে অষ্টমভাবে, সেখানেই থাকবে মঙ্গলবার সকাল পর্যন্ত। তাহলে শনিবার রাতের পর থেকে, শনিবার বিশেষ করে বিকেলের পর থেকে রবিবার সোমবার এই যে দুটি দিন সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত লাগতেই পারে, অহেতুক কারোর সাথে তর্ক বিতর্ক করবেন না, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগের সম্মুখীন হবেন না, লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণকে অ্যাভয়েড করবার চেষ্টা করুন। ভাই বোনেদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। বয়সে ছোট যারা, পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ব্যাংক মানি ম্যানেজমেন্টের দিকে আপনাদেরকে সচেষ্ট কিন্তু এ সময় হতে হবে। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামাহ। এটি আপনারা প্রত্যেক দিন 108 বার করে জপ করুন। সম্প্রতি বৃহস্পতি বক্রী হয়েছেন, অতিচারী হয়েছেন, উচ্চস্থ হয়েছেন। আর বৃহস্পতির সাথে সাথে কিন্তু শনি, রাহু, মঙ্গল এ সমস্ত প্ল্যানেট কিন্তু বর্তমানে গুরুর নক্ষত্রেই গোচর করছে। আর গুরু তো নিজের নক্ষত্রেই আছেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। গুরু বিনায় জীবন কিন্তু এক প্রকার অন্ধকার। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। বৃহস্পতিবার হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে আপনারা দান করতে পারেন, অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। পিঁপড়েদেরকে যেন মারবেন না, হাইজিন মেনটেন করুন। শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, তাহলে বক্রী শনির কৃপাও আপনাদের উপরে বর্ষিত হবে। বুধ যেহেতু বক্রী, জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আর পরিবার পরিজনদের উপর ডমিনেটিং নেচারের হলেই কিন্তু এ সময় মারাত্মক ক্ষতি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।